ফিরে এলাম বিরতির পর। এবার আমরা একটু চোখ রাখবো আসামের দিকে। সেখানের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানাচ্ছেন, লাভ জেহাদের মামলায় দোষীকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হতে পারে এবং সেই ক্ষেত্রে নতুন বিল আনতে চলেছে অসম সরকার। ভূমিপুত্ররাই পাবেন সরকারি চাকরি, নতুন আইনের ভাবনা হিমন্ত বিশ্ব শর্মার। দলীয় বৈঠকে নতুন দুই আইন নিয়ে এই দুই আইনের কথা জানিয়েছেন তিনি। আমরা জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো শুভেন্দু, বিষয়টা হচ্ছে যে লাভ জিহাদের মামলায় দোষীকে যাবজ্জীবন কারাদণ্ডের ভাবনা রয়েছে এবার অসম সরকারের। তোমাকে জানিয়ে রাখবো যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজেই এই কথা জানিয়েছেন এবং তিনি পরিষ্কারভাবে বলেছেন যে নির্বাচনের সময় তারা এই কথা যখন বলেছিলেন তো সেই বিষয়ে খুব শীঘ্রই তারা আইন আনতে চলেছে যেখানে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে অভিযুক্তের, এবং যদি কেউ অভিযুক্তরা দোষী প্রমাণিত হয় তো। এবং তার পাশাপাশি তিনি জানিয়েছেন যে 1 লক্ষ সরকারি চাকরিতে অসমের আদিবাসীদের অগ্রাধিকার দিয়েছে তার সরকার, এবং আগামী দিনে যারা ভূমিপুত্র তাদেরকেই সে রাজ্যে সরকারি চাকরিতে অগ্রাধিকার দেওয়া হবে। এবং হিন্দু মুসলিমদের মধ্যে সম্পত্তি বিক্রি নিয়েও নয়া আইনের কথাও ভাবছে সে রাজ্যের সরকার। ইতিমধ্যেই আমরা জানি যে মানে সে রাজ্যের যে বর্তমান অবস্থা সেখানে কিন্তু 40%ই কিন্তু মুসলিম, যা কিন্তু একটা ভাবনার বিষয় রয়েছে। এবং মুখ্যমন্ত্রী যেটা দাবি করেছেন যে 2041 সালের মধ্যে অসম কিন্তু সংখ্যাগুরু রাজ্যে, মুসলিম সংখ্যাগুরু রাজ্যে পরিণত হবে, এবং যেভাবে মুসলিম জনসংখ্যা বেড়ে চলেছে সেই একটা স্ট্যাটিস্টিক্সও তিনি দিয়েছেন। সেখানে জানিয়েছেন যে প্রতি 10 বছরে মুসলিম জনসংখ্যা 30% হারে বাড়ছে, সেখানে প্রতি এক দশকে 16% হারে বাড়ছে হিন্দু জনসংখ্যা। সুতরাং সেটাও কিন্তু তার কাছে বা তার সরকারের কাছে একটা চিন্তার বিষয় বলেই তিনি বলছেন। এবং তোমাকে জানিয়ে রাখবো যে গত কয়েকদিন আগেই আমরা যেটা যোগী রাজ্যে দেখেছিলাম, যেখানে ধর্মান্তরিত হলে যাবজ্জীবন কারাদণ্ডের কথা ভেবেছে বা সেই রাজ্যের সরকার, তারা এই নিয়ে বিধানসভা আইনও পাস করেছে। এবং তারপর আমরা দেখলাম যে অসমের ক্ষেত্রে এবার একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের ফলে বা হয়তো সে রাজ্যে বা যে যারা ভূমিপুত্র তারাই বা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবে, এবং পাশাপাশি লাভ জিহাদের ক্ষেত্রে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড। সুতরাং এই লাভ জিহাদ বিষয়টা নিয়ে যেমন ভাবে ইউপি সরকারও এগিয়ে, ঠিক সেই পথেই এবার এগোতে চলেছে অসমের এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যখন নিজে কথা বলছেন, সুতরাং বোঝা যাচ্ছে যে তাহলে এই বিষয়টি কতটা তাদের কাছে সেন্সিটিভ একটা ইস্যু এবং আগামী দিনে এই বিষয়টাই কিন্তু একটা বড় রোল প্লে করবে। অর্থাৎ যারা মুখ্যমন্ত্রী দাবি করেছেন যে লোকসভা নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি বা তার সরকার বা দিয়েছিল, সেই প্রতিশ্রুতি এবার পালন বা করতে বা চলেছে তার সরকার। সুতরাং এক্ষেত্রে বা মানে কথা রাখা হবে এমনই একটি বিষয় এবং আগামী দিনে যাতে মুসলিম যে জনসংখ্যা যেভাবে বাড়ছে সেইটাকেও যদি কোনো রকম ভাবে কন্ট্রোলে করা যায়, সেই বিষয়টিও কিন্তু সরকারের মাথায় ঘুরছে। শুভেন্দু।
একেবারে সুমন্ত, আমাদের প্রতিনিধি সুমন্ত জানাচ্ছিল যে ঠিক অসম সরকার কিন্তু চিন্তিত, যেভাবে মুসলিম জনসংখ্যা বাড়ছে তা নিয়ে কিন্তু আসাম সরকার চিন্তিত। পাশাপাশি যে রাজ্যের যারা ভূমিপুত্র তাদেরই কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার থাকবে সে কথাও জানিয়েছেন। এই সংক্রান্ত দুটি নতুন বিল নিয়ে ভাবছে অসম সরকার। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।